সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি একজন বৃক্ষপ্রেমী মানুষ। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার বাগান। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন, আমার এই বাগানে রয়েছে বিশ্বের বিভিন্ন ধরনের দামি দামি আম গাছ এবং এছাড়াও আমি বিভিন্ন ফুলের গাছ রোপণ করেছি। গত বছর আমি এই ফল এবং ফুলের গাছগুলো রোপণ করেছি। চলুন তাহলে আমার সাথে পাকা আম দেখুন, বিশ্বের সবচেয়ে দামি মিয়াজাকি আম, যাকে আমরা সূর্য ডিম বলে ডাকি, তার রং দেখুন, বিউটিফুল কালার দেখুন। আসো তাহলে,
আমি দেখাই আমার মিয়াজাকি আম।
হচ্ছে আমার মিয়াজাকি আম গাছ। ও চমৎকার আম পেকেছে তো, thank you. আমি সকালবেলাও দেখিনি অ্যাকচুয়ালি, আমটি এই বোটাতেই ছিল, মেবি এখান থেকে পড়ে গেছে, না তো এই বোটাতে ছিল। তো চমৎকার কালার হয়েছে আমটি, মেবি পেকে পড়ে গিয়েছে। খুবই সুন্দর কালার, আপনারা যদি একটু দেখেন আমটি কত সুন্দর কালার। গত বছর আমি আমটি এই আম গাছটি রোপণ করেছিলাম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে পাঁচটি আম ধরেছিল। এই বছর একটি ঝড়ে আমাদের আম গাছটিতে একটু অসুবিধা হয়েছে এবং একটি দুটি ডাল ভেঙে গিয়েছিল, যে কারণে তিনটি আম রয়ে গিয়েছিল। তার মধ্যে আলহামদুলিল্লাহ একটি আম পেকেছে এবং আমি সকালবেলাও চেক করি, প্রতিদিন সকালবেলা এসে আমি আমার বাগানে আমি কাজ করি, নিজ হাতে আমি কাজ করি। আলহামদুলিল্লাহ আমের কালার খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর আম, এটা আপনারা জানবেন সূর্য ডিম বলে থাকি, সূর্য ডিম এবং মিয়াজাকি আম বলি আমরা, এবং বিশ্বের মধ্যে সবচেয়ে দামি এবং মিষ্টি আম। এই আমের অনেক বর্ণনা রয়েছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে জানবেন।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এ পর্যন্তই। আমাদের সঙ্গেই থাকুন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। আশা করি আপনারা নতুন নতুন ভিডিও পাবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।